যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ভারত কি বাংলাদেশে ফেরত পাঠাবে, নাকি সেখানেই স্থায়ীভাবে থাকার সুযোগ দেবে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র।
ভারত বাংলাদেশের বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।
বিষয়টি নিয়ে ভারতীয় বিশ্লেষক ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে বিবিসি। তাদের ভাষ্যমতে, দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে এখন তিনটি পথ খোলা। এই তিন পথের মধ্যে প্রথমটি হল ভারতে না রেখে অন্য কোনো দেশে শেখ হাসিনার আশ্রয়ের ব্যবস্থা করা, আর দ্বিতীয়টি হল রাজনৈতিক আশ্রয় দিয়ে যতদিন ইচ্ছা ভারতেই রেখে দেওয়া। তবে দ্বিতীয়টির ক্ষেত্রে দেশটিকে নানা হিসেব নিকাশ করতে হবে।
हमारा आपसी सहयोग भी हर क्षेत्र में तेजी से बढ़ा है।
বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে থাকার সুযোগ দিলে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণ এটি ভালোভাবে নেবে না। কারণ এই অভ্যুত্থান কেবল শেখ হাসিনার বিরুদ্ধেই ছিল না, অনেক ক্ষেত্রে ভারতের বিরুদ্ধেও ছিল।
আলাপ আলোচনার মধ্যে সমাধান করা যায় সেটার দৃষ্টান্ত আমরা দেখিয়েছি।
তৃতীয় যে পথটি খোলা সেটি এখনই বাস্তবায়ন সম্ভব নয়। যদিও ভারতীয় কর্মকর্তা ও পর্যবেক্ষকদের কেউ কেউ বিশ্বাস করেন, কিছুদিন পর উপযুক্ত পরিবেশ এলে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে।
হৃদয়ে ওনার দিলে আছে পেয়ারে পাকিস্তান, উনি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
মূলত অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্ট বাতিল করার পরই প্রশ্ন উঠেছে, ভারতে এখন শেখ হাসিনার থাকার বৈধতা আসলে কি?
प्रधानमंत्री शेख हसीना जी और मैंने और अंतर्राष्ट्रीय मुद्दों पर व्यापक चर्चा की।
এমন বাস্তবতায় দেশটির পর্যবেক্ষকরা মনে করেন, ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ঢাকা যদি দিল্লির কাছে অনুরোধ করে, তাহলে সেই অনুরোধ নাও রাখতে পারে ভারত। তাদের মতে, শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেওয়া ভারতের জন্য কোনো বাস্তবসম্মত অপশন নয়। অবশ্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গত ছয় আগস্ট জানিয়েছিলেন, শেখ হাসিনার এবারের ভারতে প্রবেশ সাময়িক। কিন্তু এরপর আর ভারত সরকার শেখ হাসিনার বিষয়ে কিছুই জানায়নি। কঠোর গোপনীয়তা ও নিরাপত্তায় রেখেছে তাকে। সঙ্গে রয়েছেন তার বোন শেখ রেহানা।
At very short notice, she requested approval to come for the moment to India.
ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস গণমাধ্যমকে বলেছেন, বাংলাদেশ সরকার শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করলেও ভারত সরকারের ইস্যু করা ট্রাভেল ডকুমেন্ট বা পারমিট দিয়েই তিনি অনায়াসেই তৃতীয় কোনো দেশে যেতে পারবেন। বিবিসির তথ্য মতে, তিন সপ্তাহের বেশি সময় পার হলেও ইউরোপ কিংবা মধ্যপ্রাচ্য কোনো দেশ থেকেই আশ্রয়ের জন্য ইতিবাচক সাড়া মেলেনি। শেখ হাসিনার হয়ে এ বিষয়ে দুতিয়ালি করে যাচ্ছে ভারত।
রাষ্ট্রবিজ্ঞানী ও ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শ্রী রাধা দত্ত মনে করেন, আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে ভারত প্রচ্ছন্ন সমর্থন দেবে, কিন্তু শেখ হাসিনাকে পুনর্বাসিত করা খুবই কঠিন হবে। তিনি বলেন, অদূর ভবিষ্যতে শেখ হাসিনাকে সামনে রেখে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো কিংবা নির্বাচনে অংশ নিতে পারবে বলে তিনি মনে করেন না। আওয়ামী লীগ রাজনৈতিক শক্তি হিসেবে টিকে থাকবে, তবে দলের নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনা ছাড়া কোনো বিকল্প পথ নেই বলেও মনে করেন শ্রীরাধা দত্ত। আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশ ও ভারত এই দুই দেশের জন্যই।